Welcome friends, একটি লোকসভা কেন্দ্র একটি বা দুটি বা তিনটি জেলার বিধানসভা কেন্দ্রগুলি নিয়ে গঠিত। রাজ্য তথা পশ্চিমবঙ্গে আপনার লোকসভা কেন্দ্র কোন কোন জেলার কোন কোন বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত তা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমেই পশ্চিমবঙ্গে কতগুলি জেলা আছে দেখে নেব। টোটাল 23টি জেলা আছে। আজকে আমরা যে লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করব সেটি হলো আরামবাগ লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রটি দুটি জেলা হুগলি এবং পশ্চিম মেদিনীপুর জেলার বিধানসভা কেন্দ্রগুলো নিয়ে গঠিত। হুগলি জেলাতে টোটাল 18টি বিধানসভা কেন্দ্র আছে। তার মধ্যে হরিপাল, তারকেশ্বর, পুরশুড়া, আরামবাগ, গোঘাট এবং খানাকুল এই বিধানসভা কেন্দ্রগুলি এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত। পশ্চিম মেদিনীপুর জেলাতে টোটাল 15টি বিধানসভা কেন্দ্র আছে। তার মধ্যে চন্দ্রকোনা বিধানসভা কেন্দ্র এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত। হুগলি এবং পশ্চিম মেদিনীপুর জেলার এই 7টি বিধানসভা কেন্দ্র তথা হরিপাল, তারকেশ্বর, পুরশুড়া, আরামবাগ, গোঘাট, খানাকুল এবং চন্দ্রকোনা এই 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে আরামবাগ লোকসভা কেন্দ্রটি গঠিত। আপনাদেরকে একটি ছোট্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।